হ্যালো, কেমন আছেন সবাই? Eapshita's World-এর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটা হলো ক্রিসমাস ডেকোরেশন নিয়ে। ক্রিসমাস ডেকোরেশন বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে ক্রিসমাসের সময়গুলোতে এক মাস ধরে এখানকার যারা লোকাল জার্মান আছেন তারা তাদের ঘর বাড়ি কীভাবে ডেকোরেট করে রাখেন সেই জিনিসগুলো আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করব। এখন আসলে আজকে আমি অফিস থেকে ব্যাক করছিলাম, তো যাওয়ার পথে হচ্ছে আমি গেছিলাম পেনিতে, আমার একটু বাজার লাগতো। তো পেনিতে গিয়ে আমি বাজার করে ফেরার সময় দেখি আমার যে নেবারহুড যেটা আছে, আমার আশেপাশে যে জার্মান ফ্যামিলিগুলো আছে তারা তাদের বাড়িগুলোকে খুব সুন্দর করে সাজিয়েছিল। তো দেখে মনে হলো যে জিনিসটা আপনাদেরকে একটু শেয়ার করা উচিত আপনাদের সাথে, আপনারা একটু দেখেন হয়তো ভালো লাগতে পারে। তো ওই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি পেনিতে আসছিলাম, আসলে আমার তেমন কিছু নেওয়ার ছিল না, আমি শুধু একটু চিকেন নিতাম, কারণ অনেকদিন চিকেন খাওয়া হয় না, ভাবলাম একটু চিকেন কারি বানাবো। তো চিকেন বানিয়ে দেন হচ্ছে আবার কালকের জন্য আমার কিছু খাবার দাবারও রেডি করা লাগবে, তার জন্য একটু ব্রেডও নেওয়া লাগবে, ওগুলো নেওয়ার জন্যই আমি আসলে পেনিতে আসছিলাম। তো পেনিতে তাও পেনিতে চার পাঁচটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি এখানে আমি। সো যেটা বলছিলাম আপনাদেরকে, এখানে এটা হচ্ছে আমার পেনি থেকে আমার বাসায় যাওয়ার পথে একটা হাঁটার রাস্তা, মানে আমার বাসা থেকে পেনি মোটামুটি চার পাঁচ মিনিটের হাঁটার রাস্তা। তো রাস্তায় যাওয়ার পথের প্রতিটা বাড়ি তারা এত সুন্দর করে সাজিয়েছে, দেখলে আসলে খুব ভালো লাগছিল দেখতে। আমি এটা শর্ট একটা ভিডিও কিছুদিন আগে একটা রিল আমি পোস্ট করেছিলাম, আর বড় ভিডিওটা আসলে আমার এডিট করতে একটু সময় লেগেছিল, এতদিন আমি একটু টাইম পাচ্ছিলাম না, তো এই জন্য ভাবলাম আজকে ফাইনালি এডিট করে আপনার আপলোড করে দেই যাতে আপনারা একটু দেখতে পারেন। তো এই বাড়িটা হচ্ছে সবচেয়ে সুন্দর করে সাজানো হয়েছিল, আপনারা দেখেন। আশেপাশে আমি নেওয়ার চেষ্টা করেছি, আমার যাওয়ার পথে যতগুলা বাড়ি তারা ডেকোরেশন করেছে সবগুলো আমি টুকটাক ভিডিওতে ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। আর প্রতিটা বাড়ির খুব সুন্দর একটা জিনিস আমি লক্ষ্য করেছি কি জানেন, যে যারা তাদের বাড়িটা খুব বেশিভাবে ভালো লাইটিং দিয়ে সাজাতে না পারলেও অন্তত তাদের উইন্ডোজগুলাতে ছোট ছোট লাইট বা ছোট একটা লাইটিং ডেকোরেশন দেওয়ার চেষ্টা করেছে। কিছু নেই, এক একটু হলেও লাইট দেওয়ার তারা চেষ্টা করেছে। ওই যে যেটা বলছিলাম, দেখেন এই বাড়িটাতে তারা খুব একটা বেশি ডেকোরেশন করতে পারেনি, বাট তাদের জানালাগুলোতে দেখেন তারা সুন্দর করে ছোট্ট একটা লাইটের ব্যবস্থা করে দিয়েছে। প্রতিটা জানালাতে একটা না একটা করে তাদের লাইটিং থাকবেই।
এই বাড়িটা দেখেন কি সুন্দর করে সাজিয়েছে, দেখতেই চোখটা জুড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে। এই লাইটগুলো দিয়ে গাছটাকে কি সুন্দর করে সাজিয়েছে দেখেন, দেখতে কি অসুন-, অপূর্ব সুন্দর লাগছে। আর এদের ক্রিসমাস ডেকোরেশনে আপনি স্টার, তারপরে হরিণ, এই জিনিসগুলো খুব কমনলি দেখতে পারবেন। তারপরে পরী, দেখেন সবগুলা ক্রিসমাস ডেকোরেশনে মোটামুটি স্টারটা তাদের কমন থাকবেই। দেখেন কি সুন্দর করে একটা স্নোম্যান দিয়ে বাড়িটা সাজিয়েছে। এই বাড়িটার ভিতরে নিশ্চয়ই আরও সুন্দর আছে, বাট এটা অন্য, ও আসলে এখানে অন্য কারো এরিয়াতে ঢোকার পারমিশন নেই, ঢোকাটা উচিত না, তাই আমি আর ভিতরে গেলাম না, বাইরে থেকে একটু দেখিয়েছি। সো ক্রিসমাসের আলো দেখতে দেখতে আমিও চলে আসলাম আমার বাসার এরিয়াতে। আমি যে পাশটাতে থাকি এই পা-, এই পাশে, উম, সবগুলো হচ্ছে ধরেন রেন্টেড হাউস, এগুলো বিভিন্ন এজেন্সির থ্রুতে কিছু বড় বড় বিল্ডিং। তার এখানে সবাই আমাদের বা-, আমাদের দেশে যেমন, উম, ভাড়া বাসাগুলো হয়, অনেক বড় বিল্ডিংয়ে অনেকগুলো ফ্যামিলি থাকে, ঠিক সেরকম। তো এদিকে হচ্ছে যেহেতু কারো নিজস্ব বাড়ি নেই, তারা তাদের নিজে নিজেদের নিজেদের জানালা এগুলো একটু একটু টুকটাক হালকা করে সাজিয়েছেন। ওই সামনে দেখতে পাচ্ছেন সবাই সবার ব্যালকনি বা জানালা একটু লাইটিংয়ের ব্যবস্থা করেছে। তো এই ওই যে বললাম আমি চিকেন রান্না করব, তো দেখতে দেখতে এটাই ছিল আমার চিকেন কারিটা, একটু সামান্য ক্লিপ নিলাম আমি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তাহলে আজকের মতো আপনাদের সবাইকে জানাচ্ছি টাটা।